নারীদের সৌন্দর্যের অন্যতম একটা অংশ হচ্ছে তাদের ব্রেস্ট বা স্তনের সৌন্দর্য, এবং বর্তমান সময়ে স্তন বড় করার জন্য আপনারা বিভিন্ন পদ্ধতির কথা আমাদের কাছে জানতে চান। আজকে আমরা কথা বলবো সিলিকন বেসড breast implant দিয়ে কিভাবে ব্রেস্ট বড় করা যায় এই বিষয়ে। আমি ডাক্তার তামান্না আহমেদ আছি আজকে আপনাদের সাথে প্লাস্টিক সার্জারির এই চমৎকার বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ব্রেস্ট ডেভেলপমেন্ট বিভিন্ন কারণে না হতে পারে, কারো জন্মগতভাবে ব্রেস্ট এক পাশে অথবা দুই পাশে ছোট থাকতে পারে, কারো ডেভেলপমেন্টাল কিছু অ্যানোমালিস অথবা ফ্যামিলি হিস্ট্রির কারণে ব্রেস্ট বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর পরেও ডেভেলপ নাও করতে পারে। এবং এই ব্রেস্ট বড় করার সার্জারিগুলো আপনার অ্যাডোলেসেন্সের পর থেকে, মানে 18 বছর বয়স্ক একটা মহিলা থেকে আমরা 40, 45 বা 50 বছরের মহিলারও করতে পারি তার প্রয়োজন অনুযায়ী। এবং আপনারা সবসময় পার্মানেন্ট কোনো প্রসিডিওর খুঁজেন, এবং এই ক্ষেত্রে পার্মানেন্ট একটা প্রসিডিওর হচ্ছে সিলিকন বেসড breast implant. আজকে আমি আপনাদের জন্য একটা সিলিকন বেসড breast implant নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটা সিলিকন বেসড breast implant, এবং এরকম দুইটা ইমপ্ল্যান্ট আমরা ব্রেস্টে ইনসার্ট করে থাকি। যাদের যতটুকু প্রয়োজন তার উপর নির্ভর করবে এই সিলিকনের সাইজটা কতটুকু হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটির টেক্সচারটা, অনেকেই ভয় পান যে সিলিকনটা হয়তো রাপচার হয়ে যাবে বা ফেটে যাবে, এরকম কিছু না। এবং এটির টেক্সচারটা এতই চমৎকার, এটা আমাদের নর্মাল ব্রেস্টের যে ফিল সেই রকম, এটা যথেষ্ট নরম এবং যথেষ্ট কমফর্টেবল ব্রেস্টে ইউজ করার জন্য। এটা সাইজ ভ্যারি করে বিভিন্ন কোম্পানি অনুযায়ী, এটার দাম ভ্যারি করে, এবং আপনার শরীরের স্ট্রাকচার অনুযায়ী আমরা ডিসাইড করি কোন ধরনের ইমপ্ল্যান্টটা আপনার ক্ষেত্রে আমরা ইউজ করব বা কোন সাইজের ইমপ্ল্যান্টটা আমরা ইউজ করব। এই ইমপ্ল্যান্ট সার্জারিগুলো আমরা সাধারণত পুরোপুরি অজ্ঞান করে অপারেশনটা করি, এবং এই ক্ষেত্রে আপনার ব্রেস্টের নিচে যে ভাঁজ থাকে, ভাঁজ বরাবর একটা দাগ ফেলা হয়, যেটি খুব ছোট্ট একটা দাগ, 5 থেকে 6 সেন্টিমিটারের একটা দাগের মাধ্যমে আমরা বা কাটার মাধ্যমে এই ইমপ্ল্যান্টটা আপনার ব্রেস্টে ইনসার্ট করি। এবং অপারেশনের পরে হাসপাতালে থাকার বিষয়টিও আমরা একদিনের বেশি কখনোই হাসপাতালে রাখি না। প্রকারভেদে পেশেন্টের কন্ডিশন অনুযায়ী সকালে অপারেশনের পরে অনেক সময়ই পেশেন্ট বিকালে বা সন্ধ্যায় বাসায় চলে যেতে পারে। এবং যেহেতু অপারেশনের পরে কিছু ইনস্ট্রাকশন আপনাদেরকে ফলো করতে হবে, যেমন সাপোর্টিভ ব্রা ইউজ বা অন্যান্য যে ইনস্ট্রাকশনগুলো আছে সেগুলো আমাদের প্রেসক্রিপশন অনুযায়ী আপনারা ব্যবহার করলে চমৎকার একটা রেজাল্ট আপনারা পেতে পারেন সিলিকন breast implant দিয়ে। সো যারা বিভিন্ন কারণে ব্রেস্ট ছোট এবং এটি নিয়ে হীনমন্যতায় ভুগছেন তাদের জন্য এটি একটি চমৎকার পার্মানেন্ট অপশন হিসেবে কাজ করতে পারে। সো হীনমন্যতায় আর না থেকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের নিম্নবর্ণিত ঠিকানায়। ধন্যবাদ।